আখিকেও মিস করতেছি, আয়াসকেও মিস করতেছি। আর সারাদিন পরে তরমুজ খাচ্ছি এখন আমি। কালকে রাত থেকে এই পর্যন্ত কিছু খাই নাই, আমি জানি না কেন আমার কোনো রুচি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. মাত্র ঘুম থেকে উঠছি, মানে কালকে সারা রাত ঘুমাই নাই, আজকে সারা দিন ঘুমাই নাই। কিছু কাজ ছিল এগুলো করছি, আবার ঘুম আসতেছেও না। বাসাটা খালি খালি লাগতেছে আজকে ছাড়া। আসলে যখন একটা ঝামেলা হয় শুরুর দিকে দেখবা যে হ্যাঁ সবকিছু এরকমই ঠিক আছে, কিন্তু যত দিন যায় মানুষ বুঝতে পারে, আস্তে আস্তে মিস করা শুরু করে, যে শূন্যতা অনুভব করে। সেটাই করতেছি। আখিকেও মিস করতেছি, আয়াসকেও মিস করতেছি। আর সারাদিন পরে তরমুজ খাচ্ছি এখন আমি। কালকে রাত থেকে এই পর্যন্ত কিছু খাই নাই, আমি জানি না কেন আমার কোনো রুচি নাই। হতে পারে যে এটা হচ্ছে ওই প্রবলেমের জন্যই, হুজুর এটাই বলছে, জিনের প্রবলেমের জন্যই মানে আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। আমি কত শুকাই গেছি তোমরা দেখলেই বুঝতে পারবো। আমার 5 কেজি মতো, মেবি 6 কেজি মতো ওজন কমে গেছে এরকম, আর কমতেছেই এটা। তো আম্মু বলছে যে আম্মু বাসা পাল্টানোর পরে আমাকে ওই বাসায় নিয়ে কিছুদিন রাখবে আমাদেরকে, যাতে একটু আমি সুস্থ হই। আর দরজাটা লাগাও, গ্রাইন্ডার চালু করছে, কি যেন হচ্ছে ব্লেন্ড করতেছে, কি ব্লেন্ড করতেছে? ও।